এই দেশে কবে মুক্তি পাবে আছিয়াদের মতো হাজারো মেয়ের কান্নার আর্তনাদ থেকে? কবে শেষ হবে নিরপরাধ মানুষের রক্ত ঝরানো থেকে? ন্যায় বিচার কোথায়? শুধু শোক প্রকাশ, মিডিয়ার ওপর নেতাদের প্রতিশ্রুতি, এসবে কি কোনো সমাধান আনতে পেরেছে? সুশৃঙ্খল রাষ্ট্র গড়ার লক্ষ্যে রাজপথে ঢেলে দিল বুকের তাজা রক্ত, তারপরও কেন দেখা যায় ধর্ষণ আর অনিয়মের চিত্র? যদি এভাবেই চলতে থাকে, তাহলে কই থাকে ৭১ আর ২৪-এর মূল্য? দেশে ৮ বছরের শিশু নির্যাতনের শিকার হয় এবং অপরাধীরা বুক ফুলে ঠিকই ঘুরে বেড়ায়, সেই দেশে তুমি সুশীল সমাজ গড়তে চাও কোন আশায়? যদি এমনই থাকে দেশের দুর্বল আইন ব্যবস্থা, তবে আসিয়ার মতো হাজারো মেয়ে নির্যাতনের শিকার হবে, আর ধর্ষকের মতো নিকৃষ্ট মানুষগুলো পাবে না কোনো শিক্ষা। দেশে ধর্ষণের আইন ব্যবস্থা মৃত্যুদণ্ড দেওয়া হোক, যাতে এসব নিকৃষ্ট কাজ করার আগে তাদের মস্তিষ্কে আসে মৃত্যুর চিন্তা। তখন ক্ষমতার দাপট নয়, ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে অন্যায়ের বিরুদ্ধে। তখন শোক নয়, প্রতিরোধের আগুন জ্বলবে অন্যায়ের বিরুদ্ধে। শোক নয়, ন্যায় বিচারের দাবিতে গর্জে উঠুন। তবে অন্যায় মেনে নিলে একদিন আসিয়ার মতো সবাই এই জায়গায় দাঁড়াবে।